কিক অফের মধ্য দিয়ে কিন্তু সাজ্জাদ মোল্লার বাঁশির মাধ্যমে খেলা কিন্তু শুরু হয়ে গেল। উভয় দলে রয়েছে অনেক অভিজ্ঞ ফুটবলার সহ তরুণ উদীয়মান ফুটবলার বৃন্দ। এবার কিন্তু নিজেদের দখলে আক্রমণের চেষ্টায় চিরসবুজ সংঘ। সেখানে রক্ষণ ভাগের খেলোয়াড় এই যাত্রায় ক্লিয়ার করলেন, সেখান থেকে সাগর, সাগর থেকে মধ্য মাঠে জার্সি নাম্বার ফাইভ,
কায়েস কায়েস
কায়েস
মধ্য মাঠে আবার বল নিয়ন্ত্রণের লড়াইটা কামাবিঙ্গা, সেখান থেকে এই যাত্রায় পরিচালকের বাঁশি।
রতন মাঠে
চমৎকার আবহাওয়া, নান্দনিক football, চমৎকার মাঠ সুসজ্জিত হয়েছে। আমাদের মাঠের উত্তর পাশে একটা নয়নাভিরাম দৃশ্য দেখা যাচ্ছে, আকাশে মেঘ, সেই সাথে বাংলাদেশের জাতীয় পতাকা সহ বিভিন্ন ক্লাবের পতাকা এত সুন্দরভাবে উঠছে, এক দৃষ্টিনন্দন রূপ নিয়েছে। চিরসবুজ সংঘ আক্রমণে জার্সি নাম্বার টুয়েলভ
আরে এগুলি বাদ রাখবো আমি আপাতত বন্ধ।
গোলরক্ষক সালিম, একটা তুখোড় গোলরক্ষক, আজকে তিন কোটির মায়াজালটা পাহারা দিচ্ছে পূর্বাণী যুব সংঘের হয়ে। আবার মধ্য মাঠে সঞ্জয় রাখতে পারলেন না, সেখান থেকে নিজেদের সতীর্থ খেলার খুঁজছিলেন দীনেশ রাজবংশী, এক সময়কার তুখোড় ফুটবলার, এখনো চমৎকার খেলে থাকেন, মিডফিল্ডের দায়িত্বটা পালন করছেন, মধ্য মাঠের প্রাণ ভোমরা এই দীনেশ। আজকে দেখা যাক নিজের দলের হয়ে অভিজ্ঞ ফুটবলার কি করতে পারেন। সাগর, সাগর, সাগর থেকে বাম পাশে ছোট্ট করে বাড়িয়েছেন উদীয়মান ফুটবলার, সেখান থেকে ছোট্ট করে আবারও সাগর, এবার কিন্তু বানিয়েছেন, সুযোগটা তৈরি হয়েছে, বাম পাশে গোলরক্ষক সুজয় ছুটে এসেছেন, রক্ষণ ভাগের খেলোয়াড়ে যাচ্ছে নিজের দখলে বল নিয়ে ক্লিয়ারটা করলেন, ডান পাশে চিরসবুজ সংঘ আক্রমণ, চমৎকার সুযোগটা তৈরি করেছিল। আগামী দিন নবাবগঞ্জের নেতৃত্ব দিতে পারবে এই সাগর, পূর্বাণী যুব সংঘের একজন তুখোড় স্ট্রাইকার, মিডফিল্ড অ্যাটাকিং মিডফিল্ডটা খেলে যাচ্ছেন আজকে।
অনেক তরুণ প্লেয়ার ঢুকাইছে দেখি, এলে তো চিনতে কষ্ট হয়ে লাগছে আমার।
তরুণ প্লেয়ার আমি কই দিই কোনটা কি একটা বাদ দেবা বাকি এই রাত হলো আট নম্বর ভালো হয়েছে খাটো খাটো ছিল।
চিনি বেশি, বেশিরভাগ চিনি।
বাম পাশে সেখানে নাফিস মুন্সি, দেখা যাক কি হয়, সেখানে কড়া একটা পাহারায় রেখেছে দলীয় অধিনায়ক মুকিম, রাখতে পারলেন না জার্সি নাম্বার ফাইভ, সেখানে কায়েস, কায়েস থেকে সাগর, থেকে বাম পাশে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় কৃষ্ণ, লেফট ব্যাক পালন করছেন কৃষ্ণ, সোজাই রাজবংশী।
এখানে একটা পানি ওখানে
পাশে
জার্সি নাম্বার বোঝা যাইতেছে না, ওই এক ওই লেফট, হ্যাঁ জার্সিটা ভালো না।
না, একটা জার্সি নাম্বার বোধ হয়।
লেফট খেলা খেলতেছে
লেফট কি কি রাতুল? রাতুল আট নাম্বার দেখো দি।
না, নীরব নীরব বুঝে, হ্যাঁ লেফট উইং। জার্সি নাম্বারটা আর একটু হোয়াইট দরকার ছিল।
আর জার্সি নাম্বার কত?
আঠারো আঠারো
আঠারো। আট হলে রাতুল,
টাইম।
আমরা দেখতে পাচ্ছি
সাগর দশ।
নতুন বান্দরা মুসলিম যুব সংঘের সভাপতি জনাব মাতবর ফারুক।